আর এই দুষ্ট গোপাল তার সঙ্গ পাঙ্গদের নিয়ে একজনের পিঠে আরেকজন, আরেকজনের কাঁধে আরেকজন, আরেকজনের কাঁধে আরেকজন উঠে মাখন নামাতো। তো অনেক উঁচুতে রাখতো, যাতে করে অতগুলো রাখাল বালক নিয়ে উঠতে না পারে। হ্যাঁ, এত উঁচুতে রাখতো। আবার কি করতো? অন্ধকার ঘরে রাখতো, যাতে করে গোপাল চুরি করতে এসে না খেতে পারে, না পায়। অন্ধকার ঘরে রাখতো। কিন্তু কৃষ্ণের গায়ে যে অলংকার থাকতো, এগুলো এতটাই উজ্জ্বল যে অন্ধকার ঘর ঢুকলে আলোকিত হয়ে যেত। যশোদা মাকে তারা অভিযোগ করলো প্রতিবেশীরা যে আপনি আপনার ছেলেকে কোনো অলংকার পরাবেন না। ঠিক আছে, এই দিন থেকে মা আর অলংকার পরায় না। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে কৃষ্ণ সূর্য সম, মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। আচ্ছা বাবা, এখানে তো কারেন্ট আছে, বাইরে অন্ধকার, অন্ধকারকে এখানে ধরে আনা যাবে? অন্ধকারকে ধরে আনা যাবে আলোর দিকে? তা কৃষ্ণ বলা হয়েছে তিনি সূর্যের ন্যায়, অন্ধকার ঘরেই ঢুকুক আর পাতালেই ঢুকুক, তা তো আলোকিত হবে। তো বসনভূষণ বা অলংকারাদি না পরালেও কৃষ্ণের অঙ্গ জ্যোতিতে অন্ধকার ঘর আলোকিত হয়ে যেত। ফলে অন্ধকারে রাখলেও কৃষ্ণ ঢুকার সাথে সাথে সব দেখা যায়, আর ওইভাবে চুরি করে আনে। কোনোদিন কারো বাড়িতে যদি ছানা বা মাখন ননি না পেত, ঘোল না পেত, তাইলে ঢুকতো তো দরজা দিয়ে সবার বাড়িতে, বের হয়ে যেত জানালা দিয়ে। এদিকে যাদের বাড়িতে মাখন চুরি করতে গিয়ে মাখন পেত না, তাদের বাড়িতে একবার হিসু হিসু করে মুতে টুতে দিয়ে বিছানাপত্র অবনষ্ট করে দিত, গোলমাল করে দিত। কেমন লাগবে? আপনার প্রতিবেশী কারো ছেলে আপনার বাড়িতে বিছানাপত্র প্রসাব প্রসাব করে দিয়ে শেষ, ভালো লাগবে? এইভাবে অত্যাচার বেড়ে গেলে ওই অতগুলো গাভীর মধ্যে পদ্মিনী গাভীর দুগ্ধ কেবল গোপালের জন্য পান করা, গোপাল খেত পদ্মিনী গাভী। মা যশোদা এই গাভীটাই দোহন করতেন, বাকি গাভীগুলো তাদের চাকর বাকরেরা করতো অথবা রাজা, নন্দ রাজা করতো দোহন। মা যশোদা এই পদ্মিনী গাভী দোহন করত। এই পদ্মিনী গাভীর দুধ দোহন করার সাথে সাথে যে দুগ্ধ যে বের হতো, পদ্ম ফুলের পাপড়ি যেভাবে সুগন্ধযুক্ত, কত কিলোমিটার, 6 কিলোমিটার বোধহয় এরকম দূরে তার ঘ্রাণ ছড়িয়ে পড়ত, এত সুগন্ধি। তারপরে এই পদ্মিনী গাভীর দুগ্ধ দোহন করে একদিন মা উনুনে উঠাই দিয়েছেন।
ওদিকে গোপালের দুধ খেতে ইচ্ছা হয়েছে। তা গোপালের দুধ খেতে ইচ্ছা হলে গোপাল খুব পিড়াপিড়ি করছে, মা আমাকে দুধ খাও। একদিকে মায়ের বক্ষের অমৃত ধারা দুগ্ধপান, অপরদিকে ওই পদ্মিনী গাভীর দুগ্ধ যা কিনা উনুনে উঠাই দিয়েছেন। মা কাজে ব্যস্ত, নিজের বক্ষের অমৃত খাওয়াতে পারছেন না, অপরদিকে ওই যে উনুনে উঠাইছেন সেই দুধটা যে নামিয়ে গোপালকে খাওয়াবে এটাও সময় পাচ্ছেন না। তার দুধের মধ্যে এত তাপ বেশি হয়ে গেছে, দুধ কাঁদতে শুরু করেছে। দুধ কান্না শুরু করেছে। দুধ কাঁদতে কাঁদতে গোপালকে মিনতি করছে, গোপাল আমি তোমার সেবা লাগলাম না। দুধ কাঁদতে কাঁদতে উনুনের তাপ বেড়ে গেছে আর দুধ উপচে পড়তে লাগছে কান্নায়। এদিকে যখন দেখে যে মা নিজের বক্ষের দুগ্ধ খাওয়াচ্ছে না, অপরদিকে উনুনে যে পদ্মিনী গাভীর দুগ্ধ যা এমনি যদি ঘ্রাণ হয়, তারে উনুনে উঠালে আরো ঘ্রাণ হবে। গোপাল দুই রকমের দুধই খেতে পারছে না, মায়েরটাও খেতে পারছে না, গাভী মাতারটাও খেতে পারছে না। অবশেষে পাশে ঢেলা নিয়ে ওই হাঁড়ির মধ্যে মেরে দিয়েছে। এত বড় দামি গাভীর দুধ যেটা কিনা গোপালকেই কেবল খাওয়ানো হয়, এই দিন মায়ের রাগ বেড়ে যায়। সবাই জানেন এই দামোদর মাসে, আজকের সেই মাস যেই মাসটিতে মা গোপালকে বন্দী করেছিলেন। নমাম্যীশ্বরং সচ্চিদানন্দ রূপম লসৎ কুণ্ডলে গোকুলে ভ্রাজমান। এই সেই মাস, পবিত্র মাস। গোপালকে বন্দী করার জন্য মা অনেক ছুটোছুটি করেছিলেন। মায়ের বেনুনি খুলে গেল, কবরীতে থরে থরে সাজানো ফুল খুলে গেল। মা অত্যন্ত ঘর্মাক্ত কলেবর হলেন। এত লক্ষ লক্ষ গাভী বৎসের দড়িগুলো এনে একটার পর একটা গিট্টি দিয়ে ছোট্ট একটা গোপালকে বাঁধতে পারলেন না। দু আঙ্গুল কম হতো সবসময়, সে আর এক ঘটনা। তো আমি যেটার জন্য এতটা কাহিনী বলছি তা এইটা নয়। দেবর্ষি নারদের আশীর্বাদ, এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার যে উপায়টি দেবর্ষি নারদ বলে দিয়েছিলেন কুবেরের দুই পুত্রকে, নলকুবের এবং মণিগ্রীবকে, তাদের উদ্ধার করবার জন্য ভগবান এই প্ল্যান করলেন। এত দুরন্তপনা বেড়ে গেল, মা গোপালকে বাঁধলেন। আর গোপালকে বেঁধে আগের দিনে একটা বড় লম্বা লাঠি আর ধান এভাবে কি এখন তো নেই এগুলো। কি বলে আপনাদের দেশে ওই যন্ত্রটা? কাঠের তৈরি। হ্যাঁ? ঢেকি কি হাত দিয়ে করে না পা দিয়ে? উখুলি। চেনেন উখুলি? আপনারা চেনেন না? হ্যাঁ? হ্যাঁ। না, ঢেকিটার কথা বলছি না।